তো বৃষ্টির মধ্যে এখন আমাদের শ্যামলীর আনতে যেতে হচ্ছে। শ্যামলীর ওই সেই বাগানে বাঁধা আছে। আমাদের ক্ষেতের পুঁই শাক দেখো কত বড় বড় হয়ে গেছে, কি সুন্দর কচি কচি পুরো বিনা সারের পুঁই শাক। কাদা ভর্তি। কি গো, এরা সাদা সাদা হয়ে গেছে, দুধ দিয়ে পড়ছে নাকি? কি বাবা, দেখো দুধ ফিনকিনি দিয়ে পড়ছে।
এ মা,
কি বাবা, দুধ ফিনকিনি দিয়ে পড়ছে। নিয়ে না গাছগুলো হয়ে যেত না।
তো বন্ধুরা, শ্যামলী আর ধবলি সেই ওখানে বাঁধা আছে বৃষ্টিতে, তা দুজনেই বেরিয়ে পড়েছে আনতে।
মানে
অনেকক্ষণ ধরে বৃষ্টি হচ্ছে আর হ্যাঁ ভিজছে সেই শ্যামলী আর ধবলি।
অনেকক্ষণ থেকে যে ইচ্ছে করে ভিজানো হচ্ছে।
চলো,
স্নান করে তোমার এইটা কাঁদে পুরো শাড়িতে কাদা লেগে গেছে।
হ্যাঁ, কাদা ওখানে আসতে গিয়ে কাদা লেগেছে তো ছিটকে। কাদার সময় কাদা লাগবে না?
কাদার সময় কাদা লাগবে না সেহেতু তুমি ভিজে শাড়ি টাড়ি পরে থাকো, ঠিকই পারো থাকতে। তো বৃষ্টির মধ্যে এখন আমাদের শ্যামলীর আনতে যেতে হচ্ছে। শ্যামলীর ওই সেই বাগানে বাঁধা আছে। আমাদের বাগানে দেখো চুপ করে দেখছে এবার কখন আসবে। পিঁপড়ে কামড়িয়েছে। আর বৃষ্টির স্রোতে বৃষ্টি।
তোমাদের তো মালদার অবস্থা খারাপ, অনর্গল বৃষ্টি হচ্ছে,
হ্যাঁ, মালদায় তো বৃষ্টি হচ্ছে সেই কালকে থেকে নাকি শুনতে পাচ্ছি। আমাদের এখানে তো সেম অবস্থা। সে কখন বৃষ্টিটা শুরু হয়েছে, মানে 11টা 11:30 থেকে, তাই না মা?
কন্টিনিউয়াসলি হয়েই যাচ্ছে।
সে হয়ে যাচ্ছে জোরে জোরে না, এরকম আস্তে আস্তে টিপ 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 টিপ।
আর সকালবেলার দিকে আকাশে মেঘটা,
এরা 6 বরবটি চাষ করেছে, একটা বরবটি নেই।
সেটা তো বলছি, ওই একটা পুকুর নিয়েছে।
বন্যা, আজ সকালবেলা যেরকম রৌদ্র বেরিয়েছিল 10টা 11টা পর্যন্ত, আর মেঘটা দেখেছো কত সুন্দর ছিল,
হ্যাঁ হ্যাঁ, দারুণ লাগছিল কিন্তু। হ্যাঁ, তার মধ্যে এরকম বৃষ্টি। তোমার মা, এই তিলগুলো নষ্ট হয়ে গেল তাহলে?
জলের রোদ। হ্যাঁ, কাটতে পারিনি, নষ্ট হয়নি।
হ্যাঁ, তো এই হবে আর জল পড়েছে
তিলগুলো সব শুয়ে পড়েছে।
সবে যেগুলো পেকে গেছে সেগুলো কেটে পড়ে গেছে।
যা। তো ওই শ্যামলী আমাদের দিকে দেখো সামনের দিকে চলে এসেছে। আর এইখানে যে ওরা যে এই জমিটা যে চাষ করবে বলে মা চষলো, তো এখানে হচ্ছে কই চাষ করলো ওরা, আবার সেই ঘাস ভর্তি হয়ে গেল।
কি জানি কিছু দিল না। আর বর্তমানে খাবারে খাচ্ছে।
তো আমাদের কাছে আমাদের ক্ষেতের পুঁই শাক দেখো কত বড় বড় হয়ে গেছে, কি সুন্দর কচি কচি পুরো বিনা সারের পুঁই শাক।
তোমরা সবাই খাবে তো চলে এসো পুঁই শাক।
পুঁই শাক আমি নাইটে না ছাড়তে পারছি না, ভিজে যাবে।
কত কাদা দেখো।
আর শ্যামলীর গোবর,
না এটা গিলে
এটা গেঁড়িলে তুমি চেনো? গোবর চেনো কার কোনটা?
শ্যামলী তো অনেকগুলো পায় গোবরে হয়। এই দেখো শ্যামলীর গোবর। এই শ্যামলী কেমন লাগছে বল এই কাদা জলে? কেমন লাগছে,
পা ভিজলো কই? আর বৃষ্টি হলে তো ভিজবে তো।
কেমন লাগছে বল তোর গা ভিজে? ভেজে নি কিন্তু হালকা ছিল ওপরে। ও খুব চালাক না, ওরা গাছের নিচে দাঁড়িয়েছিল। বাবা তোর গাটা একদম সিল্কি সিল্কি লাগছে কেন রে? পেটটাও ভালোনি। ইস পেটে পেট ঢুকে আছে।
ওই ভরে গেছে
এই দিকটায় দিত তাও পেটটা ভরতো।
হ্যাঁ
এখানটায় পুরো এরকম ছিল বন্যা, জানো? ওই রকম যেরকম ঘাস এই জায়গাটা এরকম ছিল, পুরো পরিষ্কার করে দিয়েছে।
না না ও ঘাসগুলো তো অল্প অল্প না, ছিটছিটে
তোর কাছে গেল সুবিধা হলো না, রাজুর কাছে গেল সুবিধা হলো না, এবার আমার কাছে তাও তুলে নে বাড়ি চল।
কাদা ভর্তি। হ্যাঁ বৃষ্টির মধ্যে আমারও কিরম লাগে।
বন্যার অলরেডি পায়ে কাদা লেগে গেছে।
এমনি দিন শুকনো দিন ঠিক আছে, এই কাদা বৃষ্টি আমার
জুতো পরে এলি
আরে দেখো গেঁড়িলে, দেখো
অতটা ভালো লাগে না। হ্যাঁ এই গেলে কি করছিস তুই?
গেঁড়িলে
গিলে তুমি একটু তুলে দাও। হ্যাঁ
তুলে দেবো এখন?
হ্যাঁ হ্যাঁ
এখন তুলবো? গেঁড়িলে কিছু বলার আছে? হ্যাঁ,
ও কি বলতে চাই? ও বলছে আমার ভালো লাগছে না বৃষ্টি, তোমরা তাড়াতাড়ি নিয়ে চলো আমাকে। এই ওর এখানে খেয়ে পোষায়নি, দেখো ওখানে গিয়ে খাওয়া স্টার্ট করে দিয়েছে আবার।
এবার পুঁই শাক খাচ্ছে এই দেখো গিঁড়িলে।
ও বিশাল চালাক।
তাড়াতাড়ি গিয়ে পয়সা তুলে খাচ্ছে।
হ্যাঁ বিশাল চালাক, ভালো খাবারটা খাবে। এই বাবা এ তো আমার জুতোর কি অবস্থাই দেখো।
মা পাচ্ছে না গিঁড়িলের সঙ্গে।
ভাইয়া এদিকে এদিকে
এই এবার চলে যাবে, আমি আসছি। এই চল,
আমার থেকে আমার জুতো ভারী হয়ে গেছে দাদাই। এই ঘাসটা নিমেষের মধ্যে শেষ করে দেবো। ওই জন্য দেখো এই ওই পূজা খেতে
কি করছে দেখতে পাচ্ছ? এই ঘাস খাচ্ছে দেখেছো বন্যা?
ঘাস খেয়েছে না বড় বড় ঘাস। তুমি এখানে নাও মা,
এই গলার দড়ি থেকে ধরবি।
গলার দড়ি থেকে ধরবে, গলার দড়ি ধরবে।
হ্যাঁ
আর যদি না পারো আমি তো আছি।
চলে। আমার জুতোটা না অনেক ভারী হয়ে গেছে,
কেটে যায় না যেন, ফিতে কেটে যায়।
না এই জুতোটা কাটা সম্ভব নেই।
আয়।
এই আয় না বাবা, আমার জুতোটা অনেক স্লিপ করছে, পড়ে যাবো ডুম করে। ইস ওইটা মা দেখো মা দেখো মা দেখো, নোংরা জলে হাত দিচ্ছি।
না না হাত না, দড়ি দিচ্ছি।
ওই তো তোমার হাতে জলটা যাচ্ছে না,
দড়ি ধুয়ে নিচ্ছে, দড়ি।
হ্যাঁ
কোন দিক দিয়ে নিয়ে যাবে?
আগে আগে শ্যামলি যাক, আগে শ্যামলি যাক।
শ্যামলি যাবে,
চলো
এর অনুসরণ করে ও আসবে। আর এখানে দেখ,
চলো চলো।
আসো দেখো কি অবস্থা। শ্যামলী আর গেঁড়িলে হচ্ছে কি খুঁজছে।
আম সব আছে, সব খাবার দাবার এখানে বেঁধে দিয়ে নেবো।
হ্যাঁ
গেটেটারে ওপরে তুলে দিই।
আমগুলো ও খেয়ে নিল সব। হ্যাঁ আম তো শ্যামলে খাও। এই
ও
ভাবছে কি দিতে এসছে আরো খাবার।
খাওয়ার সময় এখন কথা বলা যাবে না,
হ্যাঁ চল চলো পরে খাবি, আগে দুধ দিয়ে নি, বৃষ্টিতে আমি ভিজে যাচ্ছি। হ্যাঁ ও মা নিচে দুধ দিয়ে নেবো, তারপরে গড়লে তুলে নেবে তো।
সেইটাই বলছি। এটা তুলে নেই যে
হ্যাঁ, গেঁড়িলে তুলে দাও,
ইয়ে বাবা ফেলে কি করলো দেখো।
হাত দেখি, হাত দেখি, শ্যামলীর ঢলে দে।
শ্যামলী দিয়ে দাও।
ও তো খাবে একটু না। মায়ের অবস্থাটা দেখো শুধু।
হ্যাঁ,
আমি এখানে একটু হাতটা ধুয়ে নিই তো।
কোথায় হাত ধুইবে? সুযোগের সদ্ব্যবহার।
হাতটা ধোবো, সাদা আছে না কিরকম লাগছে। ওই খেয়েছিস? ফেলে দিস না, টানাটানি করলে এক্ষুনি আবার ফেলে দেবে। দেখেছো খাওয়াটা দেখো কোথায়।
যেরম জল দেওয়া পান্তা আম দিয়ে খায়,
না না ওটা ফ্যান, ফ্যান আছে বেগুন।
না না সেরকম আজ হচ্ছে
ও
কি করবি, বাইরে ঢুকবি না ভেতরে?
না, ইয়ে বাইরে।
ওখানে ছাতা ধরে রাখি,
তুমি তোমার ধরে রাখতে হবে ছাতা।
জল আর নিয়ে আসি।
গোয়ালিনি আজকে ছাতার মধ্যে দুধ দুইবে।
আমি যাবো, আমি যাবো, আমি পাটা ধুয়ে আসবো। আমার এরকম কাদা পায়ে ভালো লাগে না। বেজি এদিকে আসছে, ঢুকে গেল মনে খড় কাদার ভেতরে।
কই
এই জন্য বর্ষাটা আমার একদম ভালো লাগে না। এই দেখো বর্ষাকালে ব্যাঙ জলে ভিজে আছে, দেখো।
ওই কত বড় ব্যাঙ। যাও দেখি কি বলে, তাতে যাও।
হ্যাঁ গো, হ্যাঁ গো।
হ্যাঁ গো, সে পালিয়েছে।
জলটা গরম দেখেছো? নেমে দেখো। রিমঝিমে ধারাতে চাই মন হারাতে, রিমঝিমে ধারাতে চাই মন হারাতে,
ও ভালোই তো গান ধরেছ।
আমাকে বোঝাতে।
বর্ষাকালের শুরু নাকি? বর্ষাকালের শুরু।
ওই দেখো বাবা মনে সুখে খেয়েই যাচ্ছে।
কিভাবে মনে সুখে আপন মনে খাচ্ছে।
পরের দিকে দেখো
না না, আটি খেয়ে ফেলেছে মনে হয়, ওরকম করছে কেন?
তো খায়।
ওই দেখো
পুরো শুকনো বাট, বাটে কাদা ধুয়ে দিতে হবে। বাবা বালতি এক বালতি জল নিয়ে এসে গা পর্যন্ত ধুয়ে দিতে হবে, পুরো কাদা নইলে দুধে পড়বে।
হ্যাঁ আনতে হবে তো লোককে। বাহ বাবা বাবা বাবা, ফ্যান খেয়ে নিয়ে এবার তুই খড় খাচ্ছিস, খুব ভালো তো।
মুখটা মানে ওর খালি যাবে না।
হ্যাঁ
তাহলে মুখ খালি যাবে না। হুম,
আগে ধুয়ে দিই।
কি দেখি
দাঁড়া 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 রে বাবা, দাঁড়া রে, কাদা বাঁটগুলো ধুয়ে দিই। মাটাও চলে গেছে। দাঁড়া, কাদা ভর্তি। ও লেজ উঁচু করে দিয়েছে যেন আমার দাঁড়া। ও মা, আমাদের ঠিকঠাক জায়গায় না দাঁড়ায়নি। এগিয়ে
বোতল রেখে যায়, তাহলে তুই যাস করবি।
খেয়েই নিল।
বাবা মাকে স্লিপ করবে
দেখো ইজিলি চলে আসছে আজকে, তার মানে অনেকটা খেয়ে নিয়েছে।
না গো, মাটি নিয়ে আনছি না,
মোটামুটি করবে এই দিক দিয়ে, এই দিক দিয়ে মোটামুটি করবে, ও চাপাবে, লাফালাফি করবে, ছোট করে বাদ দিচ্ছে, ওই দিক যাবে আর ও আসবে।
আগে তুমি পেঁচটা দাও।
ছোট কর,
দিচ্ছি দাঁড়া।
দেখেছো এইটাই খেবে।
এই দাঁড়া, আজকে কিন্তু এই পাকা দিস না। কি গো, এটা সাদা সাদা হয়ে গেছে তো, দুধ দিয়ে পড়ছে নাকি? কি বাবা, এই দেখো দুধ ফিনকে দিয়ে পড়ছে।
এ মা, ই
কি বাবা, এই দেখো দুধ ফিনকে দিয়ে পড়ছে।
এ মা, ই এ হাপ।
কি বাবা, দুধ ফিনকিনি দিয়ে পড়ছে। ও মা, তুমি দেখবে এসো আজকে শ্যামলীর দুধ।
শ্যামলীর বাঁটের দুধ আপনা আপনি পড়ছে।
কেন এটা হলো? মানে ও খেয়েছে তো ধরে রাখতে পারছে না আর কি, খেয়েছে।
হ্যাঁ, কিন্তু নতুন এই প্রথম দেখলাম কিন্তু। আরে
তুমি দেখবে এসো মা, তুমি ওই ধুতে গেছে তো, দাঁড়িয়ে আছে আপন মনে ফিনকিনি দিয়ে দুধ পড়ছে।
আপন মনে আমরা ও অনেকক্ষণ ধরে লক্ষ্য করছে,
আর পোষ লাগলেই তো সব ওই রকম পড়ে।
আপন মনে পড়ছে দুধ।
টানিস নি, আপন মনে পড়ে যাচ্ছে।
হ্যাঁ আমরা তো ওখানে দাঁড়িয়েছিলাম, আমি দেখি এখানে সাদা হয়ে গেছে কেন? এই দেখো, এই দেখো, দেখো দুধ পড়েছে সাদা হয়ে গেছে। মা গো কিরকম লাগছে।
মশাও কামড়াচ্ছে,
কি রে তাড়াই বলতো দেখি।
তাড়াতে হবে না, থাক, ওই নোংরা জিনিসটা দিতে হবে তাতে।
হ্যাঁ ভিজে তো ওটা।
ইস, কি দুধ একা একা পড়ছি, মনে হলো কত দুধ আছে, এই একটুখানি দিয়ে যেন বাঘ শুকিয়ে গেল। এই মশা বৃষ্টির মধ্যে কিরকম যেন লাগে সবসময়। এই দেখেছো কি করছো এটা?
ছাতা দিয়ে তাড়াই, ছাতা দিয়ে তাড়ছে আর কি করবো।
দেখে ছাতা দিয়ে নাকি মশা যাচ্ছে মা। ছাতা ধরো ভালো করে।
গায়ে জল পড়ছে।
হ্যাঁ,
গোয়ালিনি অতিষ্ঠ হয়ে যাচ্ছে।
সত্যি অতিষ্ঠ হয়ে যাচ্ছি, বৃষ্টি আমার একদম ভালো লাগে না, কেন বৃষ্টিটা হতে হবে? দেখো এখানে মনে হচ্ছে ভিড়ে নে কত দুধ, বাটে দুধ নেই।
জ্যৈষ্ঠ মাস থেকে লেগে গেল, আষাঢ় শ্রাবণ ভাদ্র এখন লেগেই থাকবে বৃষ্টি। আশ্বিন মাসে আশ্বিনে বাদলা একটা,
আর গরমটাই ভালো লাগে না,
হ্যাঁ সব থেকে বাজে আমার গরম এসে।
বৃষ্টিও ভালো লাগে না, বর্ষাও ভালো লাগে না, শীতও ভালো লাগে না। দুধই নেই, এমন ঢং করছিল ফিনকি দিয়ে পড়ে কত দুধ যেন
আপনা আপনি দুধ ঝরে পড়ছে, তখন দুধ গেল কোথায়?
সব লুকিয়ে রেখেছে মেয়ের জন্য। দিলাম। ইস, আমার হাতে ফাতে কাদা লেগে কি হলো দেখো শুধু।
গায়ের কাদা।
আর এটা কি দুধ বলে? এই মা, আমি কেন দুধ দিয়ে এলাম আজকে, ভালো লাগছে না।
ও দুধ না হলে মন খারাপ হয়ে যায়।
ইস,
কাঁদো তুমি, ওখানে মাথা ঠোকো।
মারবো একদম। ভাবলাম আজকে অনেক দুধ হবে,
কেন, কি দেখে ভাবলে?
দুধ ফিনকি দিয়ে পড়ছে একা একা।
সত্যি মা, আমি প্রথম দেখলাম।
আমি এরকম, আমি কোনোদিনও দেখিনি এরকম। পরে এই ছাড়ো, ছি ছি, এ তো 500 দুধ হয়নি। দেখছি দাঁড়া এবার কিরম। কি কুক্ষণে আজকে আমি দুধ দুইতে এসেছি।
এত লাফা ঝাপা করলে দুধ থাকবে না।
পুরো কাদা ভর্তি বাঁটে, আর সেই বাঁট খাবে এবার দুধ। নোংরা হাতে মা বাঁটে হাত দিয়ে দিয়েছে।
দেখেছো, সব দুধ চুরি করে রেখেছিল।
কি চুরি করে রেখেছে। 200 দুধ হলো, আর কোথায় দুধ? ঠান্ডায় ওর দুধগুলো সব তুলে নিয়েছে, ঠান্ডা লেগেছে ওর। কিন্তু ভিতরে দুধ আছে জানো, তবে রেখে দিচ্ছে আর মেয়ের জন্য আস্তে আস্তে খাওয়াবে। শিশিরি দেবো নাকি? কি শিশিরি?
দুধ আসে
হুম,
এরম এরম কি অবস্থা। নেই,
আজ আর দুধ থাকবে না।
উফ, আজ আর দুধ নেই। চলো।
এক কেজি সখানে ছ দেড়ের মতো হবে।
ঠিক ঠিক এইখানে দেখো কত কাদা, সব গোয়ালের কাদাগুলো গড়িয়ে গড়িয়ে আছে।
দুবার পেয়েছি, দুবার।
কি এটা? মাকুসা, এই
ওই জালে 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 দাঁড়াও।
আরে পালিয়ে যাবে, ধরো না, কি সব গায়ে উঠছে।
হুম,
এই জন্য বর্ষাটা আমার একদম ভালো লাগে না। গায়ের মধ্যে যাতা উঠলে গায়ের মধ্যে কি জানে খাওয়ার জন্য দেখো কি করছে। তো চলো, এই হয়েছে আজকে বর্ষার দিনের দুধ। আমার তো একদম ভালো লাগছে না আজকে, একদম মন খারাপ হয়ে গেল আমার দুধটা দেখে।
প্রথমে ভালো ছিল মন।
তো চলো, ভিডিওটা তোমরা বেশি বেশি করে শেয়ার করো, like comment করো। টাটা। কাদা মাদা মেখে কি অবস্থা, আগে ধুয়ে ফেলি।